মালদা জেলার কালিয়াচক এক ব্লকের কালিয়াচক দুই গ্রাম পঞ্চায়েতের খাসচাঁদপুর এলাকায় একটি রাস্তা ঢালাইয়ের কাজের সূচনা করা হলো রবিবার। জেলা পরিষদের তহবিল থেকে প্রায় পনেরো লক্ষ টাকার ব্যয়ে মালদা জেলার কালিয়াচক এক ব্লকের কালিয়াচক দুই গ্রাম পঞ্চায়েতের খাসচাঁদপুর এলাকায় একটি ঢালাই রাস্তার কাজের সূচনা করলেন ফিতে কেটে রবিবার দুপুরে মালদা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ আব্দুর রহমান। উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধানসহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে কালিয়াচক দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝাড়কাটোলায় একটা রাস্তা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মালদা জেলা পরিষদের অর্থানুকূলে প্রায় চোদ্দো লক্ষ ষাট হাজার টাকার একটা ঢালাই রাস্তার শুভ সূচনা করা হলো। এই সূচনায় উপস্থিত আছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য এবং আমাদের মেম্বাররা সব রয়েছে, গ্রামবাসী রয়েছে। দীর্ঘদিনে তাদের দাবি ছিল, এই দাবিটা কিছুটা আমরা লাঘব করতে পারলাম এবং মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করে চলেছেন তার পাশাপাশি আমরা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সকলেই আমরা কাজ করছি, আগামী দিনও করব। ধন্যবাদ জানাচ্ছি মানবিক মুখ্যমন্ত্রীকে যে আমাদের কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য।